এক পলকে একটু দেখা।
দাদু, এই কথাটা এখানেই শেষ হোক। আর আমি ক্ষমা চাইছি, আমি এই সম্পর্ক ভাঙতে যাচ্ছি।
দাদা,
শেখর,
এটা তুই কি বলছিস? এটা বলার আগে একবারও ভেবে দেখেছিস তুই যে নন্দিনীর উপর এই বিষয়টা কি প্রভাব পড়বে? সুরভিমা কত কষ্ট পাবেন।
নন্দিনী যদি এটা জানতে পারে আমি পণ নিয়ে ওকে বিয়ে করেছি, তাহলে নন্দিনী কি ভাববে? আমি নন্দিনীকে সব সত্যি বলে দেব। আর রইল বাকি মামি, উনি আমাদের লালন পালনের মূল্য চাইছেন, সেই মূল্য আমি শোধ করে দেব, সবকিছু শোধ করে দেব। আর যেদিন এই মামির ঋণ আমি সব শোধ করে দেব, তখন গিয়ে আমি নন্দিনীর পরিবারের সামনে দাঁড়াবো আর বিয়ের প্রস্তাব দেব।
ধন্যবাদ শ্রীকৃষ্ণ আমায় সঠিক পথ দেখানোর জন্য।
সর্বনাশ, সব গন্ডগোল হয়ে গেল। সবাই সবকিছু বুঝে যাওয়ার আগে আমাকে এখান থেকে পালাতে হবে এবার।
সুরভিমা,
দেখুন দিদি, যে ভুল আমাদের হয়েছে তার জন্য আমি আপনার কাছে ক্ষমা চাইছি।
না না দাদা, এতে আপনাদের কোনো দোষ নেই, সব দোষ তো আমারই। ক্ষমা আমার চাওয়া উচিত। এই যা যা হয়েছে সব আমার জন্যই হয়েছে। না আমি বেয়ানের কথায় সম্মতি দিতাম, আর না কথা এত দূর গড়াতো।
সেটাই হয়েছে যা লিখিত ছিল, কিন্তু একটা ভালো হয়েছে, যেটা কিছু হবার আগে ভুল শুধরে নেওয়া গেছে।
আপনাদের সবার কাছে একটা মিনতি, আমাদের মধ্যে যা যা কথা হয়েছে সেটা যেন দিদি না জানতে পারে, না হলে উনি এই সম্বন্ধ কখনো মানবেন না।
আরে বাবা, তার মানে সবকিছু এর দিদি, তাহলে এর এত বাড়াবাড়ি কিসের? এবার আমার সোজা নিশানা নন্দিনীর বড় মা।
সুরভিমা, আপনি কোনো কিছু নিয়ে চিন্তা করবেন না। এই সম্পর্ক এবার আর কেউ ভাঙতে পারবে না, কেউই নয়। আমরা শুধু নন্দিনীকে এখান থেকে নিয়ে যেতে এসেছি। আমরা নন্দিনীকে ছাড়া আর অন্য কিচ্ছু চাই না, কিছুই না।
সুমনা, এই সব কথা তো ঠিক আছে, কিন্তু মামি যে আমাদের বড় করার মূল্য চেয়েছেন ওটা আমি এখনো ভুলিনি। ওটা আমি সময় মতো মিটিয়ে দেব।
দাদা, আজকে মামি প্রথমবার এইরকম কথা বলছে নাকি বল? আমরা তো সবাই জানি মামির স্বভাব কিরকম, আর তার উপর আমাদের দুজনকে লালন পালন করে উনিই তো বড় করেছেন, এক মায়ের মতো উনিই আমাদের সামলেছেন। আর মায়ের ঋণ কেউ কখনো শোধ করতে পারে?
সুমনা, আমার কারোর উপর কোনো অভিযোগ নেই। মানুষ করার উপরই সঠিক শিক্ষা থাকে, আর তোমার শিক্ষা থেকে বোঝা যায় যে তোমার মামি তোমায় কত ভালোভাবে মানুষ করেছেন। তোমার মামির মুখ হয়তো তেতো হতে পারে, কিন্তু ওনার মনে কারুর জন্য ক্লেশ নেই।
ঠিকই তো বলছে। হে ভগবান, আমার তো মাথা ঠিকই ছিল না, কে জানে কোন ভূত চেপেছিল আমার মাথার ওপর যে আমি লোভে অন্ধ হয়ে গিয়েছিলাম।
দেখো নিখিলেশ, ওনাদের থাকার ব্যবস্থা তুমি ওই বড় বাড়িটায় করে সব ঠিক আছে তো বাবা অংশুমান?
হ্যাঁ, করে দিয়েছি।
হ্যাঁ দাদু। আরে সৌরভ, welcome welcome. আরে তুমি তো একদম ঠিক সময় চলে এসেছো, এসো।
নমস্কার।
আরে এসো এসো, দেরি হলো? আরে না না, ঠিক আছে বাবা, ঠিক আছে। দাদুকে করো।
আরে ভালো থেকো বাবা, ভালো থেকো।
পাত্রের বড় ভাই এসে ঘট স্থাপন করুক, লগ্নের সময় হয়ে গেছে।
নমস্কার।
ভালো থেকো বাবা। ঠাকুরপো।
হ্যাঁ বৌঠান।
দেরি করছো কেন? পাত্রপক্ষও তো এখনো আসেনি, পাশের বাড়িতেই তো আছে, তাও আসতে দেরি করছে। ছোটকেও তো দেখতে পাচ্ছি না এখানে।
বৌঠান, সুরভি ব্যাস মনে হয় ওকেই হয়তো আনতে গেছে।
কি চলছে কি এই বাড়িতে? মেয়ের বিয়ে, আশীর্বাদের সময় হয়ে গেছে, ছোট ওই পাত্রপক্ষদের ওখানে কি করছে?
অংশুমান, ছোট বৌমা কোথায়?
দাদু ওই নন্দন, একটা কাজ কর, মাকে গিয়ে ডেকে আন। আর হ্যাঁ, সুমনের বাড়ির লোককেও ডেকে আনবি।
ওকে বিগবি, আমি আসছি দাদু।
এটাও ভাবলাম না আমি যে নিজের লোভের জন্য আমি বাচ্চাগুলোর ভবিষ্যৎ।
কি করছেন আপনি? আরে আরে এরকম করবেন না, করবেন না এরকম। আরে দাঁড়ান,
আমি ভুল করেছি, খুব বড় ভুল করেছি দিদি।
যদি কেউ নিজের ভুলটা স্বীকার করে তাহলে তাকে দোষী বলে না। আপনার দোষ আপনি বুঝতে পেরেছেন, এটাই অনেক বড় ব্যাপার।
জানি না আমি আমার পাপের প্রায়শ্চিত্ত কি করে করব। হে ভগবান, সম্পর্ক তৈরি হওয়ার আগেই মনে কাঁটা বিঁধালাম।
আরে বেয়ান, নিজের ভুল বুঝতে পারলে তার থেকে বড় প্রায়শ্চিত্ত কিছু হতে পারে না। আর তাছাড়া আপনি তো আমার বেয়ান। বরং ভাবুন, এই যা যা হয়েছে তাতে মনে নয় বরং সম্পর্ক আরো দৃঢ় হয়েছে, যার কোনোদিনও ভাঙবে না। ব্যাস, আপনাদের সবার কাছে এটাই মিনতি, এখানে যা যা হয়েছে সেটা ভুলে ভালো মনে বিয়ের রীতিনীতি পালন করুন, ওদেরকে আশীর্বাদ দিন, এর থেকে ভালো আর কিছু হতে পারে না।
আপনি আমাকে ক্ষমা করে দিন, আমি আপনার মহত্ব বুঝতে পারিনি।
নন্দন, ও যদি এসব দেখে ফেলে তাহলে তাহলে আমরা সবাই তাড়াতাড়ি রেডি হয়নি। দেখুন নন্দনও চলে এসেছে।
আরে নন্দন,
আজকের অনুষ্ঠানে তো যেতে হবে আমাদের।
তোমরা সবাই এখন রেডি হওনি? চলো, সবাই তোমাদের জন্য ওয়েট করছে ওখানে।
হ্যাঁ হ্যাঁ সুরভিমা, আপনি বরং বাড়ি যান, আমরা সবাই রেডি হয়ে তাড়াতাড়ি চলে আসছি। হ্যাঁ
হ্যাঁ, আজ্ঞা দিন আমায়। চল।
হ্যাঁ মা, আমি আসছি। আমার বোনের হওয়া হবু ননদ। আপনি লাউড শোনেন তাই না?
তার মানে?
মানে এটাই এটাই যে লাউড শোনে না, সে লাউড কথা বলে।
হুম, আমার দাদার হবু শালা বাবু, এই বাড়িটা আপনার, তাই তো?
হ্যাঁ, ইয়েস, এই পুরো বাড়িটা আমার, আর আমার রুমটা ওখানে। ডেকোরেশন দারুণ।
Not interested.
ওকে,
তাহলে নিজের বাড়িতেই এভাবে গোলক ধাঁধার মতো এদিকে ওদিকে এদিকে সেদিকে ভূতের মতো কেন ঘুরে বেড়াচ্ছিলে? তোমাকে যদি আমি চিৎকার করে না ডাকতাম না, তাহলে তুমি এখানে পৌঁছতেই পারতে না।
হুম হুম পয়েন্ট।
বুঝতে পারলে তুমি কিছু?
হ্যাঁ
কিন্তু বুঝবেই বা কি করে? হ্যাঁ, তোমার টপ ফ্লোর তো একদমই খালি।
হ্যাঁ, একদিনের মধ্যে দুটো অ্যাটাক। স্যার, আমার ওপর গুলি ফেলার জবাব ভালো করে দিতে হবে। দেখে নিচ্ছি।
সুস্বাগতম মোহন বাবু, সুস্বাগতম।
স্বাগত আপনাদের,
নমস্কার। নমস্কার।
আসুন মোহনবাবু, আসুন আসুন আসুন।
স্বাগত আপনাদের সকলকে। আসুন বেয়ান।
বাইরে ভিজে বেড়াল আর বাড়ির মধ্যে বাঘ। তোমার চোখটাও একটু ব্যবহার করো ছোট রায় বাহাদুর। কারোর গায়ে গোলাপ জল এত কেউ ছেটায় নাকি?
আমি
আরে
ওকে ওকে ওকে।
থামো এবার।
এ বাবা, তুমি তো পুরো ভিজে গেছো।
নন্দন,
হ্যাঁ বাবা।
ও আর আর এই দেখো, মেকআপও খারাপ হয়ে গেল।
সুমন, সুমন চলো এখান থেকে।
এখন কনের বড় ভাই বরের কপালে চন্দনের ফোঁটা দেবে। ওং স্বস্তি ন ইন্দ্র বৃদ্ধশ্রবা, স্বস্তি ন পূষা বিশ্ববেদা, স্বস্তি নস্তাক্ষয় অরিষ্টনেমি, স্বস্তি নো বৃহস্পতির্দধাতু।
প্রণাম। আরে আপনি এখানে কেন বসে? আপনি তো পরিবারের বড়, আপনার তো ওখানেই থাকা উচিত। আসলে কি বলুন তো, আমরা না এসব কিছু মানি না, এসব পয়া অপয়া। আপনি চলুন না ওখানে।
আমি মানি, ও আমার মেয়ে, ওর সৌভাগ্যের ওপর আমার ছায়া পড়ুক সেটা আমি চাই না। আর যে লক্ষণ অলক্ষণে বোঝে না, সে রীতি নিয়ম সংস্কার কিছুই জানে না, তাই না? বুঝেছেন?
হ্যাঁ বুঝতে পেরেছি।
হ্যাঁ।
নমস্কার।
এত অধৈর্য কেন হচ্ছ? সবে তো আমাদের সম্পর্কের শুরু। এরকম মজা তো চলতেই থাকবে আমাদের মধ্যে।
আরতি দিদি, একটু দিকে আসো না।
হ্যাঁ সুমন।
আরতি দিদি, কাল পর্যন্ত উনি আমার জামাইবাবু ছিলেন, কিন্তু এবার তো আমাদের সম্পর্ক আরো গভীর হয়ে গেল না? তাহলে এখন উনি আমার কে হবেন? দাদা, রাইট? কারণ নন্দিনীর হবু স্বামী হলো আমার দাদা। তাহলে তোমার স্বামী আর আমার দাদা হয়ে গেল ভাইরা ভাই। তাহলে এক্ষেত্রে নন্দিনীর দিদি মানে তুমি আরতি দিদি, তোমার স্বামী হয়ে গেল আমার দাদা। বোঝা গেছে তো এবার সৌরভ দাদা, সম্পর্ক একদম ক্লিয়ার।
আরে হ্যাঁ সত্যি, আর মজার সম্পর্ক নেই তোমার সঙ্গে সুমনের।
সুরভিমা,
বিয়ের উৎসবে কোনো ঝামেলা চাই না, তাই জন্য বলছি মুখ বন্ধ রাখো। তোমার হাসি মুখ আমার একদম ভালো লাগে না।
পূজা সম্পন্ন হলো, এখন তোমরা বড়দের আশীর্বাদ নাও।
তাহলে আমার বোনের হবু ননদ খেতে কি পছন্দ করবেন আপনি?
ও, এতটা সম্মান, সারপ্রাইজিং।
মেয়ের বাড়ির লোক না, সম্মান করতে হয়।
ছোট রায় বাহাদুর তো জানেই না যে আজকে কি কি রান্না হয়েছে। এলো আমার পছন্দ জানতে।
হ্যালো, কি ভাবনায় ডুবে আছো তুমি?
কোনো ভাবনাই নয়, প্রশ্নে। তোমার জন্য যে কি অর্ডার করা যায় বলো তো? তবে I love Chinese.
Oh really, me too.
Copy cat. চাইনিজের ব্যবস্থা হয়ে যাবে তাই না?
হ্যাঁ, হয়ে যাবে।
ওকে,
ইয়া,
তাহলে যাও আয়োজন করো।
হ্যাঁ যাচ্ছি আমি এক্ষুনি।
আরে আরে বেয়ান, আপনি হঠাৎ করে কোথায় চলে গেলেন? সবাই তো আপনাকে খুঁজছিল।
দিদি নির্জলা উপোস, সকাল থেকে কিচ্ছু খাইনি।
আরে তো কি হয়েছে? উনি কি জানেন না নাকি যে বাড়িতে একটা বিয়ে লেগেছে? আজকেই তো আশীর্বাদ হলো আর সবাই আপনাকে খুঁজছিল। যান, আমি ওনাকে ফলাহার দিয়ে দেব, আর সেই সুযোগে ওনার সাথে আমার পরিচয় হয়ে যাবে।
না, আগে আমি দিয়ে আসি তারপর।
না, আরে কেমন কথা বলছেন, আমি দিয়ে দেব।
ঠিক তো?
আমি বলছি তো, আমি দিয়ে দেব। যান।
ধন্যবাদ।
এইবার ওই বড় বেয়ানকে আমায় কবজা করতে হবে। তারপর যখন বোম ফাটবে না, তখন আওয়াজ হবে জোরদার, দুম করে।
কি হলো, এখানে সব রেডি?
হ্যাঁ সুরভিমা, খাবারের সব ব্যবস্থা হয়ে গেছে, আর এখন সবাই খেতেও আসতে পারবেন।
তুমি চেক করেছো তো?
হ্যাঁ।
এই যে শুনছো, খাবার তৈরি। অংশুমান, আয় বাবা।
ও,
ও,
আমার বোনের ননদ আপনি ছেলের বাড়ির লোক। ছেলের বাড়ির লোকদের আদর আপ্যায়ন আমি করি? হুম, কেন অপমানিত করছেন আমাকে?
লজ্জিত তোমাকে?
হ্যাঁ ঠিকই তো বলছি। আমার এরকম মনে হচ্ছে যে এখান থেকে আমি যাওয়ার পর আপনি এটাই বলবেন যে মেয়ের বাড়ির লোকেরা আদর আপ্যায়ন ঠিক করে করেইনি। এই জন্য দিন, আমাকে দিন, আমি আপনার জন্য খাবার দিয়ে দিচ্ছি।
কোনো নতুন ট্রিক, কোনো নতুন প্ল্যান, নো প্রবলেম। সবার না সমান সুযোগ পাওয়া উচিত। চেষ্টা করেই দেখে নাও আমার দাদার শালা বাবু।
এই ফল আপনার বাড়ি থেকে এসেছে?
না।
তাহলে আপনি কেন নিয়ে এসেছেন? ছোট কোথায়?
আহ, কি বলি বলুন তো, বাড়িতে যখন কোনো অনুষ্ঠান হয় তখন সবাই সবার আগে গুরুজনদের ভুলেই যায়, তাদের কথা কারোর মনেই পড়ে না তখন।
কেন, কি হয়েছে বাবার?
না না, আমি ওনার কথা বলছি না।
তাহলে আপনি খেতে পাননি নাকি?
না না, আমি তো আপনার কথা বলছিলাম।
আমার সাথে এই সমস্ত বাজে কথা বলবেন না। থালাটা ওখানে রাখুন আর আর চলে যান এখান থেকে।
নন্দন বাবু, এটা কি হচ্ছে?
চুপ। অতিথিদের আমন্ত্রণের জন্য, ঠিক আছে? এতে স্বাদ আরো বাড়ে।
এতে?
হুম। আর তুই না নিজের মুখটা বন্ধ রাখবি, ঠিক আছে? নাহলে যা খাবার আছে না সব না তোর পেটে ঢুকিয়ে দেবো। হুম।